আচ্ছা, জিয়াদ শেখ একে দিবেন আমাদের মতিউর রহমান ভাই শেখ। আর হাফেজ দুটো আছে এ মুসলিমউদ্দিন
এদিকে আছে, তোমার সামনে আছে।
কার্ড কার্ড
আচ্ছা, দুজন হাফিজ আছে, দুজন হাফিজ এদের পরীক্ষার পরে এদেরকে সারা দেওয়া হবে। আর আমাদের কাছ থেকে আজকে নয়জন ছাত্রকে বিগত বছরে তাদেরকে পাগড়ি, শেরওয়ানি, পায়জামা এবং লাঠি এবং সার্টিফিকেট তাদেরকে প্রদান করা হলো। আমাদের সকলের মানে শিক্ষক কিংবা ওনারা কিছু বলবেন তাদের।
হালকা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মেয়ে মেয়ে লোকগুলো গাইল দেবে, দেখতে পাই না তোমাদের লেগে।
এই ফসল বাৎসরিক ফসল আপনাদের, যদিও এই মাদ্রাসা থেকে এরা খারিজ হয়েছে, কিন্তু এটা আপনাদেরই অবদান।
সরিয়ে এসো, সেরাজি থেকে সরিয়ে এসো, দেখতে পাই না ওরা। এই ওদেরকে মানে পরিচয় দেওয়া হয়।
আপনারা এই মাদ্রাসাকে বিশেষ করে ছেলে মেয়ে সকলে এই আপনাদের আর্থিক মানে পরিপুষ্ট, এই প্রতিষ্ঠান আপনাদের অর্থ দিয়ে পরিপুষ্ট।
করাবে করাবে, নিজে নিজে দিবে পরিচয়।
তাই আজকে আপনারা এই ফল দেখছেন। আজকে নয় আর দুটা ফারেক সেটা হলো হাফেজ তৈরি হলো। এটা আপনাদের এই অবদান, মাশাআল্লাহ, আপনাদের দোয়া। এই ক্ষুদ্র ক্ষুদ্র দানে বিরাট প্রতিষ্ঠান করেছে, যেই প্রতিষ্ঠান থেকে বড় বড় আলেম তৈরি হয়েছে। আমরাও এই প্রতিষ্ঠানের শুরুতে প্রাথমিকভাবে পড়াশোনা করেছি, অনেকে পড়াশোনা করেছে, আজকে তার ফলাফল আপনারা জানছেন। এই ওলামা যদি না থাকতো, এই প্রতিষ্ঠান যদি না থাকতো, এই মাদ্রাসা নির্বাপিত হতো, ধীরে ধীরে মাদ্রাসা আর এই ইসলাম শেষ হয়ে যেত, ইমান থাকতো না। আপনারা আজকে এই দান করে এটা শুধু উপলক্ষ এনারা আছেন, এই মাদ্রাসার মেম্বার সেক্রেটারি বিশেষ করে এনারা যে থাকছেন, এনারা উপলক্ষ, কিন্তু আপনারাই আসল। আপনারা এই প্রতিষ্ঠান করেছেন, আপনারাই আজকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। মাশাআল্লাহ, আপনারা একটু বেশি বেশি করে সাহায্য করবেন। আগামীতে আরো ছেলে ভালো হবে আপনারা দেখবেন তারা জন্য। তাই নয়, আপনারা দোয়াও করবেন এই প্রতিষ্ঠানের জন্য। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ যেন আপনাদেরকে চিরতরে এই দুনিয়া এবং আখিরাতে ভালো রাখেন। আল্লাহুম্মা আমিন।
এক এক করে আব্দুল হাকিম,
সামনে আগাও, একদম সামনে।
নাম ঠিকানা বাপের নাম বলবে।
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল হাকিম, পিতা আবু আহমদ, গ্রাম ধানঘরা, পোস্ট কুশমট, থানা মুরারই, জেলা বীরভূম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম ইব্রাহিম সরকার, পিতা নাসির সরকার, গ্রাম তেতুলিয়া, থানা জেলা মুর্শিদাবাদ। আমি এখানে বিগত চার বছর থেকে পড়ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আগামীতে যেন আমি এই দিন শিক্ষাকে এগিয়ে নিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আব্দুল কাহার, পিতার নাম মতিউর রহমান, গ্রাম অদ্বৈতনগর, পোস্ট অফিস শামশেরপুর, থানা শামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ। আমি এখানে বিগত তিন বছর ধরে পড়াশোনা করেছি। আমাদের সবাই আমার জন্য দোয়া করবেন যে ইনশাআল্লাহ আমি দিন এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম আহসানুল শেখ, পিতার নাম মোক্তার শেখ, গ্রাম পোস্ট দোয়াটুলি, থানা সুতি, জেলা মুর্শিদাবাদ। আমি এখানে চার বছর ধরে পড়াশোনা করেছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ইলম অনুযায়ী আমল করতে পারি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া হলো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম আলামিন শেখ, পিতা এজাহার হক, গ্রাম পোস্ট কাজীসারা, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ। আমি এই প্রতিষ্ঠানে বিগত চার বছর ধরে পড়াশোনা করেছি। সকলে আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি আমি যে ইলম শিক্ষা অর্জন করেছি তারপর আমল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মফিজুর রহমান, পিতা জয়নাল আবেদিন, পোস্ট অফিস রাধিকাপুর, থানা কালিয়াগঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। আমি বিগত দুই বছর ধরে এই মাদ্রাসায় পড়াশোনা করছি। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের এই অনুযায়ী আমল করতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইপো রেজাউল করিম এই মাদ্রাসায় বিগত এক বছর ধরে পড়াশোনা করেছে, আলহামদুলিল্লাহ। আমি ওনার চাচা বলছি। উনি এখন কিষানগঞ্জ মাদ্রাসায় পড়াশোনা করছেন। তো ওনার বাড়ি হচ্ছে হজরিডাঙ্গা, নাম রেজাউল করিম। উনি যা পড়াশোনা করেছেন এই মাদ্রাসা থেকে, যেন আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষা তার দ্বীনের জন্য কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম আলফাজুল এসকে, আমার পিতা হেরান এসকে, গ্রাম সরকারপাড়া, পোস্ট অফিস জীবনপুর, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ। আমি বিগত সাত বছর ধরে এই মাদ্রাসায় পড়াশোনা করে আজ ফারাগাত পেলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা দিন শিক্ষাকে আগে নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম জিয়াদ শেখ, আমার পিতার নাম মাওলানা রেজাউল সালাফি, আমার গ্রামের নাম টিকটিকিপাড়া, থানা বহরমপুর, জেলা মুর্শিদাবাদ। আমি এই মাদ্রাসায় দুই বছর পড়াশোনা করেছি এবং আজকে ফারাগাত হলাম। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমিও এবং আমরা সকলে আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই সালামত রাখুক এবং নেক আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমার নাম মাহবুব রহমান, পিতা গোলাম রসুল, গ্রাম চকভবানীপুর, থানা নলহাটি, জেলা বীরভূম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার নাম ইয়ার আহমদ শেখ, পিতা ইহিয়া শেখ, গ্রাম হরিরামপুর, পোস্ট মনিগ্রাম, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম। আমি হেফজ কমপ্লিট করলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন।
কে গজল বলবে বলবো না? গজল বলবো না?
আচ্ছা, মাশাআল্লাহ, এই যে নয়জন মাথায় পাগড়ি পেল, এরা মাথায় পাগড়ি পেল, এরা হচ্ছে অষ্টম এই মাদ্রাসা থেকে ফারাগাত করেছে, তারা কুমন্দ হয়ে গেল।
গজল বলবো না? হ্যাঁ, দিয়ে দেন কেন? ভালো হয়তো, ভালো হয়তো। সামনে বার তেরোটা, সামনে বার।
আর দুটি বাচ্চা ছেলে এরা হেফজ কমপ্লিট করেছে, এরা কোরআন মুখস্থ করেছে, যাদের মাথায় লাল দিয়ে সাদা পাগড়ি দেওয়া হলো, এরা হাফিজ। আজ থেকে এরা হাফিজ বলে ডাকা হবে। আর এই নয়জন ছেলেকে মাওলানা বলে ডাকা হবে। যা হোক, আমরা সকলে তাদের দোয়া করবো, তারা যেন সঠিক পথে থেকে ইসলামের খিদমত করতে পারে, সকলে দোয়া করবেন। এখন আমাদের মাদ্রাসা আইডে কিছু সামান্য দশ পাঁচ মিনিট শোনাবে, তারপরে মেয়েদের দিকে একটু নজর রাখবেন যারা ভলেন্টিয়ার্স আছেন, রাস্তাটা একটু ক্লিয়ার করবে। এদিকে অনেক জায়গা ফাঁকা আছে ভিতর দিকে, বাবুরা একটু আপনারা বসার সুযোগ করে দেন। এবং জায়গা অনেক জায়গায় সাইডে বাকি আছে পূর্ব দিকে, আপনারা একটু নিজে দয়া করে শুনেছে তাদেরকে নিজের বোন মনে করে, নিজের বাপ মনে করে তাদের বসার জায়গা করে দেন।
ওটা ওটা দাঁড়াও করো, ওটা দাঁড়াও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আগাও মফিজুর, আগাও। ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন, ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন, কেন আসে জীবনে নিঠুরে ভুবনে, কেন আসে জীবনে নিঠুরে ভুবনে বিদায়ের ক্ষণ, ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন, ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন। বারে বারে এই মন ফিরে তাকায় লোহাপুর জামিয়ার ভালোবাসায়, বারে বারে এই মন ফিরে তাকায় লোহাপুর জামিয়ার ভালোবাসায়, কেঁদে কেঁদে ভিজিয়ে দুনয়ন, ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন, ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন। মোরা ছিলাম সবে এই জামিয়ার ইলমি আবহে পরম মায়ায়, কেটে যেত সারাটি বেলা হাদিসের ঘ্রাণে ঘ্রাণে শীতল ছায়ায়। যেতে চায় না মন, যেতে চায় না এই কাফিলা প্রেম মায়া ছেড়ে, যেতে চায় না মন, যেতে চায় না এই কাফিলা প্রেম মায়া ছেড়ে, আসাতিজাদের ভালোবাসা ভুলে থাকবো কেমন করে, দু চোখ ভরে তাই অশ্রু দিয়ে আজ, দু চোখ ভরে তাই অশ্রু দিয়ে আজ সুখা হতো এই বিদায় ক্ষণ, ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন, ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন। মায়াবী সুরে আর শোনা হবে না, ওবিহি ক্বালা হাদ্দাসানা। মায়াবী সুরে আর শোনা হবে না, ওবিহি ক্বালা হাদ্দাসানা। পুরনো দিনের সেই স্মৃতিগুলো, পুরনো দিনের সেই স্মৃতিগুলো মনে হলে অশ্রুতে ভাসে ভুবন। ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন, ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন। জীবনের কত শত সঙ্গী সাথী, একই সাথে একই ক্লাসে বন্ধু বেশে, একই দরসে বসে বহু বছর তাকরার পড়াশোনা মিলে মিশে। ভুলে থাকবো কিভাবে তাদের অকৃত্রিম মায়া ভালোবাসা ছেড়ে, মনে হয় মাঝে মাঝে বেঁচে থেকে সব ফেলে রেখে গিয়েছি মরে। এভাবেই যেতে হবে পরপারে, এভাবেই যেতে হবে পরপারে। ছিন্ন করে সব মায়ার বাঁধন, ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন, ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি লোহাপুর জামিয়া হাবিবিয়া দারুল হাদিসে এক বছরে এক বছর ঠিক নয়, পয়লা ফেব্রুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর এগারো মাসে, বিশেষ কারণবশত আমাদেরকে এগারো মাসের হিসাব ক্লোজ করতে হয়েছে। এই এগারো মাসের আমি আয় ব্যয় পাঠ করে শোনাবো। প্রথমে আমি আয়ের দিকে বলছি।
কোরবানি থেকে এই জামিয়া আয় করেছিল পঞ্চাশ হাজার আটশো টাকা।
এটা এটা আমাদের জামাদার সাহেব।
ওষুধ থেকে আয় করেছিল তিন লাখ তিরাশি হাজার ছশো চৌষট্টি টাকা। জমির ধান ও অন্যান্য ফসল বিক্রি করে পেয়েছিল তিন লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো চার টাকা। বাৎসরিক জলসা চোদ্দ লাখ চুয়াল্লিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। নাইট জলসা থেকে পেয়েছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো পঞ্চান্ন টাকা। ফেতরা থেকে পাওয়া গেছিল পাঁচ লাখ একানব্বই হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। বিবাহ থেকে পেয়ে গেছিলাম আমরা উনসত্তর হাজার সাতশো টাকা। আকিকা থেকে পেয়েছিলাম পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা। ধানের পরিবর্তে নগদ টাকা দিয়েছিল তেত্রিশ হাজার ছশো টাকা। ঘর ভাড়া থেকে পাওয়া গেছিল ছ লাখ আঠাশ হাজার পঞ্চাশ টাকা।
কাঠ গিলালি সব নিয়ে নিও, আমারটা নিয়ে নিও মনে করে। হ্যাঁ, তোর কাছে তোমাকে দায়িত্ব দিলাম।
আর ঘর ভাড়ার অ্যাডভান্স পাওয়া গিয়েছিল পনেরো হাজার টাকা। হাটার খাজনা থেকে পেয়েছিলাম দু লাখ পঞ্চাশ হাজার টাকা। জাকাত বা দান ওখান থেকে পাওয়া গেছিল পাঁচ লাখ আঠাশ হাজার।